সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Firoz. T twenty World Cup twenty twenty six যেটা ইন্ডিয়াতে এবং শ্রীলঙ্কাতে হবে, স্কোয়াড ভিডিওটি যতক্ষণে রেকর্ড হচ্ছে, এই ভিডিওটি যাওয়ার আগে স্কোয়াডটি আপনারা হাতে পেয়ে যাবেন অফিসিয়ালি। তবে আমি যেরকম একটা স্কোয়াড চাই, যেখানে থাকবে টপ অর্ডারে সাইফ হাসানের সাথে তানজিদ তামিম, থাকবে লিটন কুমার দাস, পারভেজ হোসেন ইমন। এরপরে মিডল অর্ডারে থাকবে সাকিব আল হাসান, তৌহিদ হৃদয় ব্যাকআপ হিসাবে থাকবে সাব্বির রহমান এবং শামীম পাটোয়ারি মিডল অর্ডার এবং ফিনিশিংয়ে তারা দায়িত্বে থাকবে। স্পিনিং ডিপার্টমেন্টের দায়িত্বে থাকবে রিশাদ, শেখ মেহেদি এবং নাসুম। যেহেতু সাকিব আছে, সাকিবের একটা বিকল্প হিসাবে আমি নাসুমকে রেখে দিব। পেস বোলিং ইউনিটটাতে মুস্তাফিজ লিড দিবেন, মুস্তাফিজের সাথে সাথে থাকবে সাইফুদ্দিন, তাসকিন আহমেদ এবং রিপন মণ্ডল। এ হলো আমার পনেরো জনের টোটাল স্কোয়াড, যেখানে শরীফুলকে রাখার সুযোগ হয় নাই বা নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক, মাহিদুল ইসলাম অঙ্কন যে নামগুলো আছে এদেরকে রাখার সুযোগ হয় নাই। ডেফিনেটলি যেহেতু ক্যাপ্টেন লিটন, দেশের বাইরে যেহেতু ম্যাচ, সাকিব এখানে থাকতেই পারে। পাঁচ আগস্টের পরও সাকিব দু দুটা সিরিজ খেলেছে পাকিস্তানে এবং ভারতে, সো সেই দিক থেকে চাইলে সাকিবকে ইনক্লুড করা যেতে পারে, যেহেতু তিনি এখনও খুব চমৎকার ফর্মে রয়েছে এবং মিডল অর্ডারের ডেপথটা বাড়বে। বাংলাদেশে তো ব্যাটিং কলাপস হামেশাই হয়, সেই দিক থেকে আমার মনে হয় যে এটা একটা ভালো স্কোয়াড হতে পারে। কেমন হলো স্কোয়াড, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন। অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।